আমরা গ্যাস দিবেন আর আমরা রাস্তাঘাট ঠিক করবেন।
আমার পক্ষ থেকে আপনার আমি সম্মান করলাম, এটা ধরেন আপনার আমার সম্মান, এটা করলাম আমি, এটা আপনার আছে না এটা সম্মান, আপনার আছে না সম্মান এটা।
এটা কি? এটা মানে নির্বাচন করার লাগে মানে ভাই উল্টা আপনারা
হ্যাঁ, আমি আমরা সম্মান করলাম,
আমরা শুধু গ্যাস আর আমরা
মানে
আপনার আমরা গ্যাস
রাস্তাঘাট, এই দুইটা দিন
এটা এটা
আর রাস্তা চাই।
আমরা গ্যাস।
নির্বাচনের
হ্যাঁ, না, এটা আপনার সম্মান একটা নির্বাচন না, নির্বাচনটা কিন্তু আপনি না,
মায়ের দোয়া এটা
আপনারা আমরা খুশি করে পাস করাবো।
আপনি মানে দাঁড়াইছেন, আমরা আমরা সবার জনতা আল্লাহ বাঁচাও ইনশাল্লাহ খুদার বলে আমরা একতা পাবে, আপনারা খুদার বলে ইনশাল্লাহ কাজ করাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা পাস করাবো, শুধু আমরা গ্যাস
আমরা কি আমরা পাশ করাবো ইনশাল্লাহ
রাস্তা আমরা গ্যাস দিতে হইব,
দিব দিব ভাই দিব
জনগণ।
আর গরিবের ভালোবাসা চাইতে
ইনশাআল্লাহ।
আল্লাহ বাঁচায়।
হইব।
এখানে এমপি হয়েছে, চেয়ারম্যান হয়েছে, সব কিছু হয়েছে, সব কিছু হয়েছে।
হুম,
এমপি আমরা বানাইছি, চেয়ারম্যানও বানাইছি, আমরা সবকিছু করছি, মানে আমরা করছি, আমরা অবদানে সবকিছু হয়েছে ইনশাল্লাহ। আমরা অবদানে ইনশাল্লাহ আমরা হইবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
জনগণ জনগণ আপনার প্রতি আমরা সবাই দোয়া রইল, আমরা সবাই কৃতজ্ঞ ভাবে আমরা সবাই হাঁটতাম আপনার পাশে, আমরা হাঁটবেন, আমরাও হাঁটতাম কোথাও ইনশাল্লাহ।
দোয়া করে দেন, দোয়া করে দেন।
দোয়া করবেন সবাই, দোয়া রইল, দোয়া করবেন সবাই আমার প্রতি, সবাই সূর্যপুর পক্ষ থেকে দোয়া করবেন।
আচ্ছা এখন শোনেন, ভাই ভাই কিছু কইতে দেন বাইরে।
আমরা পশ্চিম পাড়া ফরজ পাড়া
হ্যাঁ,
সকালে রান্না করে আসছেন কে বাসা থেকে?
আমরা
আমরা রান্না করি নাই, আমরা রান্না করি নাই,
রান্না করেন নাই?
সবাই আমার কথা শুনে সবাই একতা ভাবে সবাই বেরিয়ে রইল মানে এক হাজার বল।
বসে এত সকালে রান্না
আমি রাধানগর যখন ফোন দিচ্ছি, রাধানগরের মানুষ কাকু আপনার লাগে আমরা এক একশো, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ আমরা এটার সবাই আমার বলতাছে এই কথা, আপনি জিদাত নামেন আমরা ইনশাল্লাহ একা একশো আমরা ইয়া।
রান্না বয় দিছি।
ঠিক আছে, এখন এই যে এক হাজার টাকা দিচ্ছেন, এটা আমার কাছে একটা আমানত এটা আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ইনশাল্লাহ।
এবং আপনারা নির্বাচনে এই যে আপনারা মায়েরা আমাকে এই নির্বাচনের জন্য টাকা দিলেন, তার মানে এটা আপনারা বুঝেন যে আসলে আমার নিজের টাকা খরচ করার ক্যাপাসিটি নাই, কিন্তু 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 আমার আপনারা আছেন
হ্যাঁ, না না আমরা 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 জনগণ আছি আপনার জন্য, জনগণ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জনগণ আছি।
এবং আমার ভোট করার জন্য আমার শক্তি দুইটা, উপরে আল্লাহ আর নিচে আপনারা। এর বাইরে কিন্তু আমার কোনো সামর্থ্য
আলহামদুলিল্লাহ, এটা ঠিক আছে।
না না না
নাই, আমার টাকা পয়সাও নাই, কেন্দ্র দখল করার জন্য আমরা গুন্ডাও পালবো না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
না ইনশাল্লাহ না, ঠিক কথা বললেন বাবা ভাই, আপনি এই কথা বললেন না
না না, এগুলো করবেন না, ঠিক আছে। হ্যাঁ,
আর আর আপনারা যারা আছেন, আমরা তো সবাই হচ্ছে কি খেটে খাওয়া মানুষ, তাই না?
আপনি।
জি
আমরা খেটে খাওয়া মানুষ। মারা দেখবেন আপনারা, আপনারা ঘরের পুরুষ মানুষের খাওয়াটা শেষ হলে আপনারা খাইতে বন, তাই না?
জি
আপনারা দেখেছেন মাছের লেজটা খান, মাথাটা রেখে দেন, বড় পিসটা পোলাপাইনের জন্য রেখে দেন, তাই না?
জি জি
আপনাদের একটা বয়সের পরে দেখা যায় হাঁটু ব্যথা, চেহারার মধ্যে পুষ্টিহীনতার ছাপ আপনাদের স্পষ্ট। আপনারা দেখা যায় পোলাপানদের জন্য, নিজের সন্তানের জন্য, স্বামীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য আপনারা সারাটা জীবন ভাবেন। ওই যে খেটে খাওয়া মানুষ আপনারা যারা, যারা আপনারা নেতা বানান, সবসময় নেতা বানান, কিন্তু নেতারা আপনাদের ছোট লোক মনে করে, নেতারা আপনাদের কামলা মনে করে, নেতারা আপনাদেরকে মনে করে আপনারা তৃতীয় শ্রেণীর মানুষ, নেতারা নেতারা আপনাদের মনে করে যারা বংশহীন।
জি লাস্টের পরে তো পরিচয় দেয় না, ঠিক সত্য কথা, পরিচয় দেয় না পরে ভাইয়া, ঠিক আছে, পরিচয় দেয় না, গরিব ভালোবাসবে না, গরিব ভালোবাসবে তো আমরা আল্লাহ ভালোবাসবো।
আমরা আমরা এর জন্য আতঙ্ক আতঙ্ক আমরা এর জন্য আমরা আমরা গুন্ডা গুন্ডা বানাইতে চাই না, আমরা চাই যে ভালো মানুষ
কিন্তু আমি বলি ভাই এরকম না,
হ্যাঁ,
আমরা বুকের হৃদয়
ভাইয়ের কথা শুনছেন না?
না
আমরা চাই এটা, আমরা ভালো মানুষ আমরা হৃদয় আনলাম আমরা।
ভাইয়ের মন আর কথা সব এক,
হ্যাঁ, আমরা এটা চাই না গুন্ডা পাল্টা।
হ্যাঁ, এই ভাই ছবি দেখে অনেক ভালোবাসছে, আমরা ভাইয়ের মতন দেখতেছি অনেক।
এরকমই থাকবো ভাই।
এই ধরনের কথা শুনবেন, এই ধরনের
ভাইয়ের যদি দেশের
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে।
ভাই এরকম থাকবো, আমরা টেনশন করে ভাই
আলহামদুলিল্লাহ।
আমরা চিন্তা করবেন না, আমরা কোদালমালি জনগণ আপনার কাছে আছি।
এরকমই থাকবো।
কোদালমালি
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, কোদালমালি আমরা আছি, কোদালমালি আমরা
ঠিক আছে সবাই।
আপনারা শোনেন খালা, আপনারা কেউ আমার মায়ের মতো, কেউ আমার হচ্ছে খালা, কেউ আমার চাচি জেঠি।
জনগণ
আপনারা শোনেন, আমি চাই না আপনাদের সাথে আমার সম্পর্কটা কেবলমাত্র রাজনৈতিক এবং আজকে একটা উপলক্ষে আপনারা কয়েকজন মানুষ এসেছেন এমন না হোক, কারণ এই সম্পর্কের তাইলে গভীরতা থাকে না।
আল্লাহ তুমি চিরদিন ভালো থাকে।
এই সম্পর্কের একটা দেখা যায় না। আজকে একটা প্রোগ্রামে আপনারা হয়তো একজন আরো পাঁচজনকে নিয়ে আসছেন, দশজনকে নিয়ে আসছেন, এখানে অনেকে আসছেন, হইতে পারে যে আমি জানি না, হইতে পারে যে এমনি আসছেন না দেখা দেখি। আমি চাই আপনারা আপনারা ইন্ডিভিজুয়াল মন থেকে, আপনারা যদি আমি বলি আপা খালা চাচি জেঠি যাই হোক, আপনারা যদি মনে বলে যান আপনারা শাপলা মার্কায় ভোট দিবেন না, আপনারা দিয়েন না।
না না, আমরা মন থেকে আসছি।
ইনশাল্লাহ। আমরা মনে বলছে, আমরা মনে বলছে।
যদি মনে না।